আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো এখন হচ্ছে সকাল সাতটা বাজে। আমি হচ্ছি আমার ছাদে। এখন ছাদে এসে মুরগিগুলোকে আগে খাবার দিয়ে দিছি। মুরগিগুলোকে খাবার দিয়ে পুরো ছাদটা একটু ঘুরে দেখব কোথায় কি হয়েছে না হয়েছে। কয়েকদিন ধরে তো ঢাকাতে খুব বৃষ্টি। তো এখন হচ্ছে যে আমার এটা কামিনী ফুল গাছ, যখনই বৃষ্টি দুই তিন দিন ধরে টানা হয় তখনই এই গাছটাতে খুব ফুল ফোটে, প্রচুর ফুল ফোটে। তো অনেক সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ আছে এই ফুলে। বৃষ্টির সিজন তো শেষ হয়ে গেল, কিন্তু আমার রেড লিলি গাছে একটাও ফুল ফুটে নাই। তো আমি এজন্য টবগুলো খুলে এনে ছাদের উপরে রেখে দিছি, যদি এখান থেকে কোনো কলি বের হয়, শেষমেশ একটা ফুলের অন্তত দেখা পাই। তাই দূর থেকে যাওয়ার পথে এই লেবুটা চোখে পড়লো। তো এই লেবুটা মনে হইতেছে নষ্ট হয়ে ঝরে পড়ে গেছে গাছ থেকে। তো গাছের গোড়াতে দিয়ে দিলাম, পচে সার হয়ে যাবে। তো লেবু গাছটার এই সাইডটার পাতাগুলো দেখি একটু একটু হলুদ হয়ে গেছে, আর পিছন সাইডের পাতাগুলো খুব সুন্দর আছে। তো চলেন এবার বাসায় চলে যাই। ছাদটা পুরো পিছলা হয়ে আছে দুই তিনটা আচার খাওয়ার আগে। তো বাসায় ঢুকে আগে বারান্দাতে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই কাজ হচ্ছে ছাদে গিয়ে মুরগিগুলাকে খাবার দেওয়া, গাছগুলাকে দেখা, তারপরে যাব হচ্ছে নাস্তা বানাইতে। তো আমার বারান্দাতে হচ্ছে আমি দুইটা নতুন সদস্য অ্যাড করলাম। গাছপালার প্রতি দেখি ইদানিং খুব আকর্ষণ বেশি, তো এই জন্য বা নার্সারি যখনই মন ভালো থাকে না তখনই এক ফাঁক যায় নার্সারি থেকে ঘুরে আসি। তো নার্সারিতে ঢোকার সাথে সাথে এই দুইটা রঙ্গন, এই দুইটা কালার আমার কাছে খুব ভালো লাগছে, তাই আমি নিয়ে আসছি। একটা চায়না জাত আর একটা হচ্ছে আমাদের দেশি জাত। তো সকালবেলায় হাজব্যান্ডকে পাঠাইছিলাম হচ্ছে বাজার করার জন্য। তো আসার সময় সিঙ্গারা নিয়ে আসছে, এখন হচ্ছে সিঙ্গারা খাচ্ছি। আর ঘরের ভিতরে আমি হচ্ছে খিচুড়ি পাকাইছিলাম সকালবেলা, তো ওটা আছে। চলেন বাজার নিয়ে চলে আসছে। এখন বাজারগুলোকে সুন্দর করে যখনই বাজারে পাঠাই তখন আমাকে ফোন দিয়ে বারবার জিজ্ঞাসা করে তুমি কি খাবা। তো আমি ওকে বলছিলাম তোমার যেটা ভালো লাগে ওটাই নিয়ে আসো, আমি তো সব তরকারি খাই কিন্তু ও তো খায় না। তো আমার জন্য হচ্ছে ছড়া নিয়ে আসছে আর একটা পেঁপে।
টমেটো শেষ হয়ে গেছিলো ঘরে, তো টমেটো নিয়ে আসলো। আমি সব কিছু চেষ্টা করি আলাদা আলাদা ছোট ছোট খাঁচিতে রাখার জন্য, তো একটার সাথে একটা মিক্স হয়ে যায় না, খুব সহজেই খুঁজে পাওয়া যায়। তো সিম আনছে, তো আমার কাছে হচ্ছে বিচিওয়ালা সিমগুলো খেতে খুব ভালো লাগে। তো এখন কোত্থেকে এত বিচিওয়ালা সিম পাইছে আমি জানি না, যাই হোক নিয়ে আসছে। তো আর আনছে হচ্ছে আমরা সব কিছু ভুলে গেলেও এই জিনিসটা আনতেও কখনোই ভুলে না, ওর হচ্ছে সবচেয়ে পছন্দের জিনিস। তো আমরা কামরাঙ্গা, জাম্বুরা প্রতিদিনই একটা দুইটা করে নিয়ে আসে। জাম্বুরা তো খেয়ে আসে একটা, নিয়ে আসে আরেকটা। বাসায় এনে এই বড় বড় জাম্বুরাগুলো অনেক কষ্ট করে সিলে ভিতরে দেখি এত টক পানসা, তখন একদমই ভালো লাগে না। তো অনেকগুলো আমরা নিয়ে আসছি, এগুলো ঢেলে নিলাম আলাদা খাঁচিতে। এগুলো ম্যাক্সিমাম ওর একদিন বা দুদিন যাবে, এর বেশি যাবে না। আর বলেছিলাম বিলাতি ধনিয়া পাতা নিয়ে আসতে, বিলাতি ধনিয়া পাতা তরকারিতে দিলে খুব ঘ্রাণ হয়। আর নিয়ে আসছে হচ্ছে কলা। তো কলাটা আমি ঘরে সব সময় রাখার চেষ্টা করি যেন আমার মেয়েকে সকালবেলা আর বিকালে একটা করে কলা আর দুধ দিই, খুব ভালো। আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল থেকে তো হালকা হালকা বৃষ্টি পড়তেছিল, তো এখন হচ্ছে খুব জোরে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। তো গাছগুলার নিচে দেখি অনেকটা পানি জমে আছে। সারা রাত ধরে কি পরিমাণে বৃষ্টি হলেই ছোট টবের ভিতরে এতখানি পানি জমে যায়। আমার নয়নতারা গাছে খুব সুন্দর ফুল ফুটছে আজকে, গাছটা খুব ঝাপটালো হইতেছে। তো আমি হচ্ছে খিচুড়ি পাকাইছিলাম বলছিলাম সকালবেলা, তো ওটাই একটু গরম করে নিছি। আর এখন সবাই মিলে হচ্ছে খিচুড়ি খাবো বসে। নয়নতারার টবটাও হচ্ছে আমার চেঞ্জ করতে হবে। নয়নতারার গাছটা ছোট হয়ে গেছে, টবটা যতটুকু পারছে হচ্ছে বড় হয়েছে, এখনও অনেকটা মানে ওই আমি চাইতেছি নয়নতারা গাছটা দিয়ে ওই পাশের ডালটা পুরোটা সুন্দর করে সাজিয়ে নিতে। আর গ্রিলগুলা খুব ভালো লাগবে দেখতে, অনেক সুন্দর লাগবে। তো সারাদিন যখন কাজ করি, কাজ করার পরে যখন নিজের জন্য সময় বের করে বারান্দাতে একটু বসি তখন খুব ভালো লাগে। দিনের শেষে বারান্দাতে যখন বসি তখন মনটা শান্তি, ফ্রেশ, অনেক রিল্যাক্স ফিল করা যায়। গাছপালা, ফুল, পাখি এগুলো হচ্ছে নেচার, নেচারের সাথে অ্যাডজাস্ট হয়ে থাকলে থাকতে কার না ভালো লাগে বলেন। আমার বারান্দাতে সারাদিন পাখিদের কিচিরমিচির, চড়ুই পাখিরা খুব সুন্দর বাসা করে আমার বারান্দায় আসে। তো আমি হচ্ছে ওদেরকে প্রতিদিন সকালবেলা উঠে একটা ছোট বাটিতে একটু পানি আর একটু খাবার দিয়ে দিই। তো এই জন্য হয়তো বা আমার বাসাতে সারাক্ষণ চড়ুই পাখি আসা যাওয়া করে। কয়েকদিন আগে তো চড়ুই পাখি ডিম ফুটায় বাচ্চা হয়েছিল, ওখান ওরা চলে গেছে, এখন আবার নতুন চড়ুই পাখি আসছে। তো বাজারে পাঠাইছিলাম, তখন আর মাছগুলো খোলা হয় নাই, এখন হচ্ছে মাছগুলো আমি খুলতেছি। তো বড় একটা রুই মাছ আনছে, রুই মাছটা খায় বলে নিয়ে আসছে, আর খায় চিংড়ি মাছ, আর কোনো মাছই খায় না। তো কয়েকদিন আগে আমি হচ্ছে ওকে বলছিলাম যে আমার আমাকে একটা ইলিশ মাছ আয়না দাও। তো তারপরে তো চারটা না পাঁচটা ইলিশ মাছ নিয়ে আসছিল, তো ওগুলা খাইছি এই কয়েকদিন ধরে। এখন আবার বাজারে মাছের নাম নিছি বলেই মনে হয় আবার কতগুলো ইলিশ মাছ নিয়ে আসছে। তো এগুলা দিয়ে আমি হচ্ছে ইলিশের সাইজটা অত একটা বড় না আর অত একটা ছোটও না, মাঝারি সাইজের। তো এই ইলিশগুলা দিয়ে আমি হচ্ছে বিভিন্ন তরকারি খেতে খুব ভালো লাগে। তো সরা দিয়েও মজা লাগে, তারপরে আবার কচু দিয়ে উলকচু দিয়েও খুব মজা লাগে। এমনিতেও একলা মানুষ, আমি ঘরে একলাই খাই, ইলিশ মাছের কাঁটা বেশি তাই মেয়ে আর আমি খাই। আমার হাজব্যান্ড হচ্ছে ইলিশ মাছটাও খায় না, খালি চিংড়ি আর রুইটা কিভাবে কিভাবে খাওয়া শিখছে আল্লাহই ভালো জানে। তো এখন হচ্ছে আমি মাছগুলোকে আলাদা আলাদা করে সাদা পলিথিনের ভিতরে করে রেখে দেব। তো আমি চেষ্টা করি যে কোনো খাবার, মাছ বা যে কোনো জিনিস সাদা পলিথিনের ভিতরে করে রাখতে, এটাতে নাকি কেমিক্যাল কম থাকে, মাছগুলো ফ্রেশ থাকবে। আর বাকি মাছগুলা নিয়ে আমি চলে যাব ছাদে কাটার জন্য। সব সময় রাত্রে করে আসার সময় মাছ নিয়ে আসে, তখন একবারে কেটে পরিষ্কার করে নিয়ে আসে। আমার তো রাত্রেবেলা মাছ কাটতে পারবো না তাই। আর আজকে হচ্ছে সকালবেলা গেছে, কালকে রাত্রে আসার সময় মাছ পায় নাই, তো তার জন্য সকালবেলা গেছে। সকালবেলা মাছ কিনে যারা কাটে দুই তিনজন ছিল, তাদের সিরিয়াল অনেক ছিল, তাই ওখানে আর দাঁড়ায় থাকে নাই, চলে আসছে বাসায়। এসে আমাকে বলছে কেটে নিতে, তাই আমি ছাদে বসে সুন্দর করে মাছগুলা কেটে নিছি। মাছ কাটতে কাটতে এত জোরে বৃষ্টি আসছে, তো আমার বারান্দা সব কিছু একদম উলট পালট করে দিয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে বলে যাবা আর একটা লাইক করে দেবা।